ইরানে ব্যাপক হামলা পরিচালনা করেছে ইহুদিবাদী ইসরায়েল। এতে করে ইরানের রাজধানী তেহরান এবং ইরানের ইস্পাহান শহর ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের মূলত টার্গেট ছিল ইরানের পারমাণবিক স্থাপনা। তারা ঠিক সঠিকভাবে ইরানের পারমাণবিক স্থাপনায় আঘাত করেছে। তবে ইরানের পারমাণবিক স্থাপনা মাটির প্রায় বত্রিশ তলা বিল্ডিংয়ের মতো সমান যে উচ্চতা, ঠিক সমপরিমাণ গভীরেই ইরানের এই পারমাণবিক স্থাপনা। এ যতই আঘাত করা হোক না কেন এটা তেমন কোনো গুরুত্বই হবে না, কারণ ইতিমধ্যে বাংকার ব্লাস্টার বোমার মাধ্যমে এই পারমাণবিক স্থাপনাকে আগে পরীক্ষা করা হয়েছে। ইসরায়েলিরা যে হামলা পরিচালনা করেছে, এই হামলার পাল্টা এবং শক্তিশালী জবাব দিবে ইরান, এমনটাই জানিয়েছে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আল খামেনি। আয়াতুল্লাহ আল খামেনির পক্ষ থেকে এটি স্পষ্ট করা হয়েছে, ইরান সর্বাত্মকভাবে প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুত। ইসরায়েলিদের এই হামলার কারণে ইরানের সর্বোচ্চ পরমাণু বিজ্ঞানী মোহাম্মদ আল বাগেরি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ইরান ইতিমধ্যে এটা নিশ্চিত করেছে মোহাম্মদ আল বাগেরি এবং তার দুই সহকর্মী এই হামলায় নিহত হয়েছেন। প্রিয় ভাইরা, আমরা গত কয়েকদিন আগে এটা বলেছিলাম যে এই বিশ্বে আরও একটা যুদ্ধ, আরও একটা রক্তক্ষয়ী হামলার সম্ভাবনা স্পষ্ট। ইরানকে পরমাণু থেকে সরানো যায়নি। ওমানের মাস্কাটে দফায় দফায় বৈঠক করার পরেও আমেরিকা কোনো অবস্থায় ইরানকে এটা আশ্বস্ত করতে পারেনি, রাজি করাতে পারেনি যে ইরান এর থেকে সরে আসবে। ইরান জানিয়েছে তাদের পরমাণু কার্যক্রম একেবারে শান্তিপূর্ণ এবং তারা যদি এক্ষেত্রে মিসাইল তৈরি করেও তা কোনো অবস্থায় অশান্তকর পরিস্থিতির জন্য এটা তৈরি করা হবে না। যদি ইরান কখনো আক্রান্ত হয় তখনই এটি ব্যবহার করা হবে এবং আন্তর্জাতিক যে পরমাণু নীতি সেটাকে হান্ড্রেড পার্সেন্ট অনুসরণ করা হবে। আমেরিকা ইরানকে প্রস্তাব দিয়েছিল ইরান যাতে পরমাণু কর্মসূচি একেবারে বাতিল করে দেয়, কিন্তু ইরান জানিয়েছে আমাদের উপর প্রায় এক হাজার ছয়শো আটান্নটি নিষেধাজ্ঞা রয়েছে। তখন আমেরিকা জানায় মোটামুটি নিষেধাজ্ঞাগুলো তুলে নেওয়া হবে। ইরান জানায় গত উনিশশো তিরাশি সালের পর থেকে এখন পর্যন্ত আমাদের অর্থনীতির ক্ষতি হয়েছে প্রায় চার ট্রিলিয়ন মার্কিন ডলার। সেটা কি আমেরিকা কিংবা ইউরোপ পরিশোধ করবে? এ প্রস্তাব ইরান দেওয়ার পর আমেরিকা একেবারে চুপসে যায়, কারণ চার ট্রিলিয়ন ডলার কখনই পরিশোধ করা সম্ভব নয়। ইরানে অ্যাটাক করার পর আমেরিকা স্টেট ডিপার্টমেন্টের পক্ষ থেকে এটা জানা গেছে যে ইরানে আক্রমণের ক্ষেত্রে আমেরিকার কোনো হাত নেই। আমেরিকার সাথে আলাপ আলোচনা করে ইসরায়েলিরা ইরানে অ্যাটাক করেছে। ইরানের রাজধানী তেহরানে যে অ্যাটাক করেছে সেখানে শুধুমাত্র বেসামরিক মানুষগুলি দুনিয়া থেকে বিদায় নিয়েছে। জানা গেছে বিপুল পরিমাণ হতাহত হয়েছে। বিবিসির পক্ষ থেকে এটা স্পষ্ট করা হয়েছে কমপক্ষে তিনশো তিরাশি জন মানুষ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই হামলার ফলে ইরান জানিয়েছে তারা তাদের হাইপারসনিক মিসাইল ফাতাহ ওয়ান ও ফাতাহ টুকে প্রস্তুত করেছে। ইসরায়েলিদের তেল আবিব থেকে শুরু করে ইসরায়েলিদের পরমাণু স্থাপনায় অ্যাটাক করা হবে হাইপারসনিক হামলা। প্রিয় ভাইরা, থেকে বিশ্বময় ছড়িয়ে পড়বে যুদ্ধ। আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আপনার নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই জানিয়েছিল, এমন একটা সময় আসবে, একটা যুদ্ধ হবে, যে যুদ্ধে প্রতি একশো জনের নিরানব্বই জন দুনিয়া থেকে বিদায় নেবে।
আমেরিকা ও ইসরায়েলিরা, ব্রিটেন এই রাষ্ট্রগুলি এটা চায় যে কোনো মূল্যে ইরানকে থামাতে, কারণ ইরানকে যদি থামাতে না পারে ইরানের অস্ত্র পুরো দুনিয়াব্যাপী ছড়িয়ে পড়বে। আমেরিকা এখানে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে এই হামলার সাথে তারা জড়িত নয়। ইসরায়েলিরা কোনো অবস্থায় আমেরিকাকে নিয়ে এই হামলা পরিচালনা করেনি। প্রিয় ভাইরা, আপনি কি মনে করেন আমেরিকা সঠিক বলতেছে? আমরা এটা জানি ইরান খুব খ্যাপাটে জাতি, তারা খুব ক্ষিপ্ত জাতি, একই সাথে তারা খুব প্রতিশোধ পরায়ণ। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ইরান এই হামলার শক্ত জবাব দিবে। ইতিমধ্যে ইসরায়েলিদের সকল প্রকার স্থাপনা তাদের রাজধানী থেকে শুরু করে সব জায়গায় জরুরি অবস্থা জারি করেছে। জনগণকে নিজ নিজ শহর থেকে সরে যাওয়ার আহ্বান জানানো হয়েছে। এর মধ্যে পাল্টা হামলার ভয়ে ইসরায়েলিদের ভূমি ছাড়তেছে সাধারণ জনগণ। কাতারে কাতারে লক্ষ লক্ষ ইসরায়েলিরা ইতিমধ্যে ইউরোপ আমেরিকায় ছুটতেছে, যে কোনো মূল্যে তারা বাঁচতে চায়। ভাই, কাফের, বেঈমান, বেদিন, এটা একটা ভীতু জাতি। আপনি ভারতকে দেখে বোঝেন না, পাকিস্তান হামলা করেছে, এতে করে ভারতের জনগণ বাংলাদেশে ঢুকতেছে। এবার বুঝেন, কাফের, বেঈমান এরা যে কথা ভীতু জাতি, এটাই স্পষ্ট। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত থাকুন। একই সাথে আমরা এটা জানাবো এই হামলা এবং পাল্টা হামলার সর্বশেষ আপডেট।